৫ই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে ভারতে পালিয়ে যান Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই থেকে কোণঠাসা Awami League. তবে নেতাকর্মীরা চাচ্ছেন দলটিকে সংগঠিত করতে। কিন্তু ক্ষমতা যাবে কার হাতে? এদিকে শেখ হাসিনা দলের কাউকেই তার বিশ্বাসের তালিকায় রাখেন না। তাহলে কি Awami লীগের মতো এমন বৃহৎ একটি দলের দায়িত্ব শেখ হাসিনা নিজের পরিবারের কোনো সদস্যের হাতেই হস্তান্তর করবেন? এই প্রশ্ন এখন সর্বত্র। এদিকে গুঞ্জন উঠেছে ডাকসাইটে সাবেক এক মন্ত্রীকে দল গোছানোর দায়িত্ব দিয়েছেন অঘোষিতভাবে। সেই থেকেই এই নেতা Bangladesh এর অভ্যন্তরেও নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। বলছেন, ধৈর্য ধরো, নেত্রী সহসাই নির্দেশ দেবেন। এদিকে দলের একাংশ ভারতে পালিয়ে গিয়েছিলেন, তবে অনেক বড় নেতাই দেশে অবস্থান করছিলেন। তবে বলাবলি আছে, যাওয়ার আগ মুহূর্তে কাউকে কিছু না বললেও দলের অন্তত দুজন নেতাকে নির্দেশ দিয়েছিলেন পরিস্থিতি বিবেচনায় নেতাকর্মীরা যেন ভারতে চলে যায়। এ কারণেই কি সব মাস্টারমাইন্ডও ভারতে পৌঁছে গেছেন নিরাপদে? এতে আরেকটি বিষয় স্পষ্ট যে যারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন তারাই আবার ঘুরঘুর করছেন তার চারপাশে। এদিকে ঢাকায় আত্মগোপনরত কোনো নেতাই মুখ খুলছেন না, বরং যারাই রয়েছেন তাদের প্রায় সবাই শেখ হাসিনাকে দায়ী করছেন। বলছেন, তার একগুঁয়েমি ও প্রতিহিংসার রাজনীতি এবং সীমাহীন দুর্নীতি দলকে অস্তিত্ব সংকটে ফেলেছে। আবার দলের কেউ কেউ বলছেন, অতিমাত্রায় ভারত নির্ভর হওয়ার কারণে শেখ হাসিনার এমন পরিণতি হয়েছে। সঙ্গে ভারতও একপেশে নীতির কারণে দৃশ্যপট থেকে বিদায় নিয়েছে। আত্মগোপনরত একজন Awami League নেতা বললেন, হাসিনার সমস্যা হাসিনা নিজেই। আমলাদের ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছিলেন, দলকে ব্যবহার করতেন লাঠিয়াল হিসেবে। দল আর সরকার এক হয়ে গিয়েছিল, যে কারণে হাসিনার পতনের পর ঐতিহ্যবাহী এই দলটি হারিয়ে গেছে রাজনীতির মাঠ থেকে। IBTV USA, New York.